ওরে ভাই, ওরে কেউ থামা, এই পাগলা ঘোড়াটারে কেউ থামা, আর পারতেছি না কন্টেন্ট বানাইতে বানাইতে, আমার ক্যামেরার চার্জ শেষ হয়ে যাচ্ছে। অনন্য মামুন পণ করছে যে কন্টেন্ট সে প্রতি ঘন্টায় দিবেই, ঘন্টা থেকে সে এখন আধা ঘন্টায় চলে আসছে। বলছে যে 9:30টায় একটা দিব, 10টায় একটা দিব। দেখেন এই লোকটা আসলে পাগল হয়ে গেছে, পাগলা ঘোড়া হয়ে গেছে। আমি যে এমনি এমনি বলছি যে পাগলা ঘোড়া খেপেছে। যাই হোক, অ্যাপার্ট ফ্রম জোক, অনন্য মামুন শাকিব খানের একটা দুর্দান্ত লুক শেয়ার করেছে। দরদের একেবারে এতদিন তো দরদের যে লুকগুলো আসতো শুধু তো শাকিব খানকে সামনে থেকে একটু দেখা যাইতো, ফেসটার প্রাধান্য বেশি ছিল। এখন পুরা শরীরটাই দেখাই দিছে দরদে। shakibkhan কি কস্টিউম পরলো, কি এক্সপ্রেশন দিল, কিভাবে সে মানে সিনেমাতে আবির্ভাব হইল, এভরিথিং একটা লুক দেখাই দিছে। সম্ভবত এই লুকটা ছিল কোন একটা কষ্টের কোন একটা দৃশ্য কি এরকম কিছু একটা অ্যাকশন দৃশ্য বোধহয় না, বোধহয় কষ্টের একটা দৃশ্যের মধ্যে shakibkhan খুব কষ্ট পাচ্ছে এরকম কিছু একটা এক্সপ্রেশন দিয়ে বোঝানোর চেষ্টা করছে। এই টাইপের একটা লুক সে রিভিল করলো রিলে, একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকও দিছে। এখন যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা দিছে সেটা কিন্তু অসাধারণ। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকটা কি দরদেরই? যদি দরদের হয়ে থাকে ভাই মাথা নষ্ট ম্যান, মাথা নষ্ট করে দিচ্ছে যে। এইরকম ব্যাকগ্রাউন্ড বিজিএম যদি দরদে দিয়ে থাকে উড়ায় ফেলবে ভাই, উড়ায় ফেলবে থিয়েটার, সিনেমা হল, সিনেপ্লেক্স। এটা দেখলো একটা সে রিল দিয়ে এটা দিছে। আরো একটা সে যেটা বলছিলাম যে দরদ ট্রিপের ধামাকা এখনো শেষ হয় নাই, 9:30 ও 10টায় থাকছে আরো নতুন কিছু। এবং 3 ঘন্টা আগে সে আরো একটা পোস্ট করেছে, সেই পোস্টটা আমি একটু পড়ি আপনাদের সঙ্গে। ওই যে ছেলেটা এমডি তানভীর, এই যে 15,000 ফিট উপর থেকে দরদের টি শার্ট পরে যে আকাশ থেকে জাম্প করলো প্যারাশুট দিয়ে, এই এমডি তানভীর তাকে রিভিল করছে এই ভিডিওতে। দরদের পাবলিসিটিতে যে সদস্যরা আছে সেই সদস্যদের রিভিল করছে এই ভিডিওতে। এবং একটি কথা সে লিখেছে, কথাটা কিন্তু খুবই পিঞ্চ করে লিখেছে, একেবারে যাকে জবাব দেওয়ার তাকে জবাব দেওয়ার জন্য লিখেছে। সে লিখেছে, আমরা এসেছি জয় করতে, ইনশাল্লাহ বুর্জ খলিফাতেই দেখানো হবে দরদের প্রোমো, এপ্রিলে সেটাই হবে বাংলাদেশের প্রথম সিনেমা। আমরা দলিল নিয়ে কথা বলি, সম্মান তো আল্লাহর দান, চলুন আকাশে দেখে আসি দরদ। দেখেন কথাগুলা কি বলছে, আপনারা জানেন যে শাহরিয়ার নাজিম জয়ের অনুষ্ঠানে শাহরিয়ার নাজিম জয় খোঁচা মেরে অনন্য মামুনকে চোর বলছিল। আরশাদ আদনানও সেখানে একটি কথা উল্লেখ করছে যে হিমেল আশরাফ আর shakibkhan মিলে একটা প্ল্যানিং করছিল, সেই প্ল্যানিং এর ওই জায়গায় অনন্য মামুন ছিল এবং অনন্য মামুন সেই প্ল্যানিংটা শুনে সে বাইরে এসে সে সেটা দরদের নামে এক্সিকিউট করে ফেলছে। তখন শাহরিয়ার নাজিম জয় আবার রিপিট করছে কোশ্চেনটা, তাহলে কি অনন্য মামুন চোর, সে কি চুরি করেছে প্ল্যানটা? তখন আরশাদ আদনান সরাসরি তাকে চোর বলেনি, সে বলেছে সে সেটা শুনে যায় এক্সিকিউট করছে। এইটার আবার ব্যাখ্যা সে কিন্তু একটা ভিডিও বার্তায় দিছে গত 3 দিন আগে। সেই ভিডিও বার্তায় সে বলছে যে এমন কোনো মিটিং আজ পর্যন্ত হয় নাই যেখানে shakibkhan, হিমেল আশরাফ আর অনন্য মামুন ছিল। সে সরাসরি আরশাদ আদনানকে কিছুই বলে নাই, কিন্তু ঘুরায় ফিরায় আরশাদ আদনানকে জবাবটা দিয়ে দিয়েছে যে এমন কোনো মিটিং আজ পর্যন্ত হয় নাই যেখানে হিমেল আশরাফ, shakibkhan আর অনন্য মামুন একসঙ্গে ছিল। যদি সেরকম মিটিং না হয়ে থাকে তাহলে তো এই ইনফরমেশন অনন্য মামুন জানার কথাই না। তার মানে যুক্তিতে এই দাঁড়ায় যে অনন্য মামুনই প্রথমে এটা ভাবছে যে বুর্জ খলিফায় সে দরদের প্রমোশন করবে, এবং আরশাদ আদনান অনেক চেষ্টা করে বলা যায় ব্যর্থই হয়েছেন এখনো পর্যন্ত, যেহেতু সেটা হয়নি। সেই জায়গা থেকে অনন্য মামুন আবার বলছে যে বুর্জ খলিফাতেই দেখানো হবে দরদের প্রোমো এপ্রিলে, সেটাই হবে বাংলাদেশের প্রথম সিনেমা। আজকে মার্চ 28 তারিখ, কালকে 29 তারিখ, পরশু 30 তারিখ, তারপর 31 তারিখ, তারপরে এপ্রিল, মানে আর 3 দিন আছে। সো এপ্রিলে যদি দরদের প্রোমোটা হয়, সেটা যদি ধরেন 1 তারিখ, 2 তারিখ বা 3 তারিখ কোনোটাই সে বলে নাই কয় তারিখে। তবে একটা নিউজ আমি দেখলাম যে এপ্রিলের 5 তারিখের দিকে রাজকুমারের প্রোমোটা দেখানো হইতে পারে বুর্জ খলিফায়, সম্ভবত বিজয় টেলিভিশনের একটা নিউজে দেখলাম। তাহলে এপ্রিলের 5 তারিখে যদি রাজকুমারের প্রোমোটা দেখায়, তাহলে দরদের প্রোমো দেখাইতে হবে আগামী এক সপ্তাহের মধ্যে। বিষয়টা কিন্তু একটি পরোক্ষ চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে আরশাদ আদনানের কাছে। কিভাবে? সে একটি কথা বলেছে যে আমরা দলিল নিয়ে কথা বলি, মানে তার কাছে দলিল আছে, তার কাছে পারমিশন আছে, সে এপ্রিলে এটা প্রকাশ করবে। আমি বারবার একটা কথা বলি, অনন্য মামুন এসে এত ঘোষণা দেয়, এত ঘোষণা দেয়, সেই ঘোষণার সবগুলো হয়তো সে ফুলফিল করতে পারে না, কিন্তু কিছু কিছু সে পারে। তো এরকম আরো একটা ঘোষণা অনন্য মামুন দিয়ে ফেললো, এই ঘোষণাটা কি সে ফাইনালি ফুলফিল করতে পারবে কিনা সেটি একটি দেখার বিষয়। আর সে যেহেতু বলছে দলিল আছে, তাইলে তো ভাই এখন কি বলবো আসলে, অনন্যবাবুর যখন স্ট্যাটাস দেয় আমি ওই স্ট্যাটাসটা ফি সাবিলিল্লাহ বলে ধরি, মানে যে হইতেও পারে নাও হইতে পারে, একেবারে বিশ্বাস করে বসে থাকি না, আবার অবিশ্বাসও করি না। এটা আমরা কি বলবো, ওই জায়গাটাতে থাকি আমি। এখন অনন্য মামুনের এই স্ট্যাটাসটা আমি কি বিশ্বাস করবো কি করবো না দর্শক, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওতে যে ভিডিওর সঙ্গে এই স্ট্যাটাসটা দিছে বা এই পোস্টটা করছে, এই লেখাটা লিখছে, সেই ভিডিওতে ওই ছেলেটিকে রিভিল করছে। ছেলেটির নাম এমডি তানভীর। তানভীরের সম্পর্কে ডিটেল এখনো আমি পাই নাই, যে ছেলেটি 15,000 ফিট থেকে জাম্প করলো শাকিব খানকে বুকে নিয়ে, শাকিব খানের ছবিটা বুকে নিয়ে। তবে তানভীরকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি রেডি, আপনি কি ভয় পাচ্ছেন, আপনি কেন এত উপরে যাচ্ছেন, কেন ওখান থেকে লাফ দিবেন? তানভীর বলছিল যে শাকিব খানের জন্য সে জীবন বাজি রাখছে, সে একজন সাকিবিয়ান, শাকিব খানের জন্য সে জীবন বাজি রেখে সেই 15,000 ফিট থেকে লাফ দিবে, ডিউ টু সে শাকিব খানের দরদের প্রমোশনটা করতে চায় একটা এক্সক্লুসিভ ওয়েতে, এবং এই প্রমোশনটা শাকিব খানের জন্মদিনে তারা গিফট করতে চায়। শাকিব খানের আরো এরকম এক্সক্লুসিভ প্রমোশন নিয়ে তারা তৈরি আছে এবং ডে বাই ডে আমরা এইসব এক্সক্লুসিভ প্রমোশনগুলো দেখতে পাবো। অলরেডি মরুর বুকে এই দামি দামি কোটি কোটি টাকার গাড়িতে শাকিব খানের দরদের ফ্ল্যাগ নিয়ে একটা র্যালি হয়েছে। তারপর ওই যে একটা বাইক আছে যেগুলা মরুভূমিতে চালায়, সেই বাইকগুলাতে একটা র্যালি হয়েছে। প্লেন থেকে 15,000 ফিট থেকে নামলো, এটা একটা বিষয় হয়েছে। আর কি দেখাবে, আর কি চমক থাকতে পারে? আমি হার মেনে যাচ্ছি অনন্য মামুনের প্ল্যানিং এ। এই লোকটি এত এত প্ল্যানিং বের করছে যেগুলো আসলে আমি বারবার আবারও বলছি যে অনন্য মামুনের কাছ থেকে সিনেমার মার্কেটিং শেখার আছে। যারা যারা এই যে 15টা সিনেমা এখন রিলিজ হচ্ছে, এখনো সময় আছে, দুবাইতে যাওয়ার দরকার নাই, দেশে বসেই অনেক প্ল্যানিং করা যাইতে পারে, দেশে বসেই র্যালি করা যাইতে পারে, দেশে বসেই আকাশ থেকে জাম্প দেওয়া যেতে পারে। আমাদেরও প্যারাগ্লাইডিং আছে, আমাদেরও সমুদ্র সৈকতে ওই যে প্যারাগ্লাইডিং না কি যেন বলে, প্যারাশুটের সাথে স্পিড বোটের রশি বাইদা যে টান দেয়, তারপরে উপরে উঠে যায় ইয়েটা, প্যারাশুটটা, এটা কিন্তু আমাদের দেশেও আছে, কক্সবাজারেই আছে। তো এরকম কক্সবাজারে যে যদি 8-10 জন এরকম আকাশে উঠে যায়, অস্বাভাবিক কিছু না। আমাদের দেশে কিন্তু হেলিকপ্টার চাইলেই ভাড়া পাওয়া যায়। হেলিকপ্টারের নিচে যদি ফ্ল্যাগ নিয়ে উড়ানো হয়, একটা রাইড দেওয়া হয়, হেলিকপ্টারের প্যাডেলের সাথে ফ্ল্যাগ থাকবে, বা হেলিকপ্টারের এমন ভাবে থাকবে যাতে করে ফ্ল্যাগটা ওই যে হয় না যে হেলিকপ্টারের নিচে রশি বাইদা তারপরে এই পানি টানি নিয়ে যায় বা বিভিন্ন প্রোডাক্ট নিয়ে যায়, ওরকম হেলিকপ্টারের নিচে রশি বাইদা এমন কিছু একটা করুক সিনেমায়। হ্যাঁ, পাবলিসিটির খরচটা একটু বেশি হবে, হেলিকপ্টারের ভাড়াও আছে, সম্ভবত একটা রাইড বোধহয় 40-50 হাজার টাকা বা এরকম আছে, আধা ঘন্টার জন্য 80-90 হাজার টাকা ভাড়া, আমি এক্সাক্ট ফিগারটা জানি না।
কিন্তু 1 লাখ টাকা দিয়ে যদি এই প্রমোশনটা করে, 1 লাখ টাকাও যদি খরচ হয় এরকম একটা পাবলিসিটির জন্য একটা সিনেমার, তাহলে সেই 1 লাখ টাকার যে পাবলিসিটি হবে সেই পাবলিসিটি কিন্তু কোনো অংশে কম না। যেভাবে তারা পাবলিসিটি করছে লাখ লাখ টাকা খরচ করে, তার চাইতে ওইখানে 1 লাখ টাকা খরচ করা, ওইভাবে পাবলিসিটি করা, এটা কিন্তু অনেক ভালো একটা কাজ। তো যাই হোক, এই অনন্য ওনার কি কি দিচ্ছে এটার জন্য এখন আবার বসে থাকতে হবে কন্টেন্ট বানানোর জন্য। এদিকে আমার ক্যামেরার চার্জও শেষ হয়ে যাচ্ছে, আবার চার্জ দিতে হবে ক্যামেরা। আর শাকিব খানের দরদের যে লুকটা রিভিল করছে, মাইন্ড ব্লোয়িং, মাইন্ড ব্লোয়িং। একটা স্ট্যাটাসও দিছে সেটার সঙ্গে, the anticipation ends now, unveiling the much awaited look of Shakib Khan from Dorod. মানে দরদের সবচাইতে প্রতীক্ষিত যে লুক, সেই লুকটা আনভেল করে দিছে, উন্মোচন করে দিছে। এখন দেখেন আপনারা দরদের ইয়ে দেখবেন, পাবলিসিটি দেখবেন, রাজকুমারের পাবলিসিটি দেখবেন, তুফানের পাবলিসিটি দেখবেন। ভাই আজকে শাকিব খানের জন্মদিন, শাকিব খানের জন্মদিন উপলক্ষে এমনিতেই Facebook সয়লাব পোস্টে পোস্টে। আজকে অন্য কোনো সিনেমার, আজকে অনেকগুলো সিনেমার 7টার সময় প্রোমো, তারপরে গান, অনেক কিছুই লঞ্চ করার কথা ছিল, কিন্তু সেগুলা কিন্তু একেবারে হালে বাতাসই পাইল না। সেগুলোর অবস্থা তারা কিন্তু আফসোস করতেছে মনে হয় যে 28 তারিখ না দিয়ে 29 তারিখ বা 27 তারিখ দিলে ভালো হতো। আপনাদের কাছে কেমন লাগছে দরদের এই শাকিব খানের এই লুকটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা জানেন আমি কমেন্ট করতে ভালোবাসি। আর আপনারা এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, একটু হাতটা বাড়ান please and press the subscribe button.